সংবাদ মাধ্যম হলো একটা গণতান্ত্রিক রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ।
মিডিয়া সমাজের একটা দর্পণ, আয়না। মিডিয়া অনেক কিছু বদলে দিতে পারে সমাজের।
একটা প্রেস যদি ঠিক মতন ফাংশন করে তাহলে সেই দেশে গণতন্ত্র বহাল থাকবে।
In any democratic country, you will notice that you can hold the power accountable. You can ask questions. You can bring the truth to people.
যে দেশে ফ্রিডম অফ প্রেস নাই, ওই জায়গায় আর যাই থাক ডেমোক্রেসি থাকা সম্ভব না।
গণতন্ত্র তো আমাদের থেকে নির্বাসিত।
প্রেস যদি কোনো কারণে সাপ্রেসড হয় অথবা প্রেস যদি পার্টিজান হয়, in that case you would see the rise of an autocracy, and I think that's something that we all saw over the last 15 years.
একটা গণতান্ত্রিক রাষ্ট্রের চতুর্থ পিলার হলো প্রেস। একটা অগণতান্ত্রিক রাষ্ট্রের সবচেয়ে বড় শত্রু হলো সাংবাদিক।
দেশের সাংবাদিকতা বলে কোনো জিনিস ছিল না বলে আমি মনে করি। 15 বছর যারা সত্য কথা বলতে চেয়েছে সাহস করে তাদের মুখ বন্ধ করে দেয়া হয়েছে। যেমন আমাকে দেশ ছেড়ে চলে যেতে বাধ্য করা হয়েছে, পত্রিকা বন্ধ করে দেয়া হয়েছে।
সবই ছিল নিয়ন্ত্রিত। একটা নিয়ন্ত্রিত সমাজে কোনো অবস্থাতে এটা আশা করা যায় না। আর সাংবাদিকরা তো আলাদা দ্বীপের বাসিন্দা না, পুরো জিনিসটাই তো তাদের কবজায় ছিল।
সংবাদপত্রের শত্রু হিসেবে 14 জন ডিক্টেটরকে চিহ্নিত করেছিল রিপোর্টার্স উইদাউট বর্ডার্স। সেখানে শেখ হাসিনাকে সেটা দিয়েছিল তারা।
ডিজিটাল নিরাপত্তা আইনে যতজনকে প্রসিকিউট করা হয়েছে তার এক তৃতীয়াংশ হচ্ছে সাংবাদিক।
I was imprisoned for drawing cartoon criticizing.
Mushtaq Bhai, myself and Kishore were very annoyed at how the government was dealing with the pandemic situation. And we decided to draw some cartoons, including that one. That cartoon was published. And sadly, Mushtaq Bhai and Ahmed Kabir Kishore, my good friend, was picked up by police back in Bangladesh. Mushtaq Bhai and Kishore were tortured brutally inside the jail. And in February 2021, Mushtaq Bhai died in a very suspicious circumstances inside the jail.
5 ঘন্টার বেশি সময় সচিবালয়ে আটকে রেখে শাহবাগ থানায় নিয়ে যাওয়া হয়েছে প্রথম আলোর জ্যেষ্ঠ প্রতিবেদক রোজিনা ইসলামকে।
2012 সালের 11 ফেব্রুয়ারি ঢাকার রাজাবাজারে নিজ বাসায় খুন হন সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও Mehrun Runi.
Kajol is a photojournalist and the founder and editor of Daily Pokkhokal.
আমার মনে আছে কাজল ভাই আসার পর আমি প্রথম কাজল ভাইয়ের সাথে কথা বলছিলাম যখন, এটা হচ্ছে আমাদের ফার্স্ট মিটিং। কাজল ভাইকে বললাম, কাজল আপনাকে কোথায় রেখেছে? সে আমাকে বলছে না। আমি বললাম, কাজল ভাই ঘরটা কত বড় ছিল? সে বলেছে ঘরটা একটা কবরের সমান ছিল। ওইটার পরে কোন সাংবাদিক কথা বলবে?
Bangladesh এর সংবাদ মাধ্যমের যে ল্যান্ডস্কেপ, যেটা আপনি যদি এটা দেখেন, সেখানে কিন্তু জনগণের জন্য সাংবাদিকতা এই কনসেপ্টটাই নেই।
একটা বড় শ্রেণী তৈরি হয়েছিল যারা সুবিধাভোগী শ্রেণী। এই ফ্যাসিস্ট রেজিম থেকে তারা সকল রকম সুবিধা নিয়েছে, প্রচুর টাকার মালিক হয়েছে, নির্লজ্জভাবে তেলবাজি করেছে। এটা আমরা দেখেছি, সংবাদ সম্মেলনের নামে সেখানে তেলবাজির প্রতিযোগিতা চলেছে।
মানুষের বিশ্বাস এবং আস্থা আপনার প্রতি, যে কোনো সংকটে, যে কোনো সমস্যায় আপনার কাছেই যেতে হবে এবং তার উপায় আপনি দেবেন।
না না, তারা জনগণের প্রতিনিধিত্ব তো করছে না, ওরা আসলে একটা পলিটিক্যাল পারপাস সার্ভ করছিল।
সরকার যা বলেছে সেটাই নোট নিয়ে পত্রিকায় ছেপে দেওয়া হয়েছে, কোনো চ্যালেঞ্জ করা হয় নাই, কোনো ক্রিটিক্যাল প্রশ্ন করা হয় নাই।
আপনি দেখেন তার আমলে তিন তিনটে ইলেকশন হলো, কারো কোনো অধিকার নাই, কেউ একটা ইলেকশন করে তার প্রতিনিধি সে ইলেক্ট করতে পারে না।
এবারে নির্বাচনের পর্যবেক্ষকরা দেখুন, তারা মন খুলে বলেছে যে একটি সুন্দর, একটি শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে।
বেশিরভাগ সাংবাদিক শাসকদের সঙ্গে মানে এক ধরনের আতাত করেছিলেন, যেটা খুবই দুর্ভাগ্যজনক।
আপনার অর্জনগুলোকে তারা টার্গেট করেছে, মেট্রো রেল, ব্রিজ, আপনার যে অর্জনগুলো ছাত্রদের আন্দোলনকে পুঁজি করে এটা করেছে।
চক্রান্তকারীরা যুক্ত ছিল এবং তার সঙ্গে অ্যালাইনমেন্ট করে আপনার যারা বিদেশি, যারা ষড়যন্ত্রকারী বা দেশবিরোধী আছে, তারাও সেখানে ছিল।
এমন একটা অবস্থা হয়েছিল যে সাংবাদিকরা নিজেদের পরিচয় দিতে লজ্জাবোধ করত এবং জনগণের কাছেও সাংবাদিকদের সম্মান বলে আর কিছু অবশিষ্ট ছিল না।
এবং যেটার কারণে আপনি যদি এখন দেখেন যে Bangladesh এর জনগণ কিন্তু, সাধারণ মানুষ যারা আছে তারা কিন্তু সাংবাদিকদের বিশ্বাস করেন না।
আমাকে আঘাত করা হয়েছে, আমার রক্তমাখা পাঞ্জাবিকে ধুয়ে আবার পরানো। আমি দেশবাসীর কাছে অনুরোধ করি। আর যারা গভর্নমেন্টের লাইনে নাই, গভর্নমেন্টের ক্রিটিক্যাল রিপোর্ট করছে, গভর্নমেন্টের পলিসি সমালোচনা করছে, তখন দেখা যাচ্ছে যে তার লাইফটা হেল হয়ে যাচ্ছে, তাকে হয় গুম করা হচ্ছে, তার মুখ বন্ধ করা হচ্ছে, এবং সবচেয়ে যেটা হচ্ছে তার চাকরির কোনো গ্যারান্টি নাই।
সে যে অন্য জায়গায় গিয়ে চাকরি করবে, তারপর সর্ট অফ এই ধরনের এমবার্গো দেওয়া থাকে, সে কোথাও গিয়ে চাকরিটা পাচ্ছে না।
একটা মামলা দিলেই কিন্তু একটা সাংবাদিক চুপ হয়ে যাচ্ছে। Now imagine this at scale.
2010 সালে আমি গ্রেফতার হলাম, 2011 সালে ছাড়া পেলাম, 2013 সালে আবার গ্রেফতার হলাম এবং ছাড়া পেতে পেতে 2016 সাল পার হয়ে গেল। এবং তারপরে তো পত্রিকা বন্ধই ছিল। তারপরে 2018 সালে আমার উপরে আক্রমণ করা হলো কুষ্টিয়াতে এবং প্রায় প্রাণঘাতী হামলা ছিল।
দেখেন, সেখান থেকে বেঁচে ফিরলাম। তারপরে ঠিক করলাম যে আর দেশে থাকা নিরাপদ নয়, কারণ 5 বছর জেল খাটার পরেও যদি আমি আদালতে যেতে না পারি তাহলে এরপরে তো আমাকে গুলি করে মেরে ফেলবে।
The military intelligence agency of the government, DGFI, even operated a cell called the PRMC cell. From that cell, officers used to call the television channels or newspaper and instruct reporters not to run certain report that goes against the interest of the government.
Bangladesh এ তো সাংবাদিকরা বিবৃতি লেখকে পরিণত হয়েছিল, সংবাদপত্রের স্বাধীনতা বলতে কিছুই ছিল না। তো এরকম ব্যবস্থা, সরকার ব্যবস্থা সেটি থাকেও না। কিন্তু যেটি হয়েছে সেটি হলো বাইরে থেকে সাংবাদিকতা করেছেন অনেকেই, অনেক ইনভেস্টিগেটিভ রিপোর্ট আমরা দেখেছি।
সাংবাদিক হিসাবে আমাদের কাছে একটা টিপ ছিল যে Bangladesh এর রাজধানী ঢাকার মাঝখানে ঢাকা ক্যান্টনমেন্ট, সেই ক্যান্টনমেন্টে ডিজিএফআই এর হেডকোয়ার্টারের কম্পাউন্ডের ভিতরে একটা গোপন বন্দিশালা আছে, যেখানে মানুষকে দিনের পর দিন, বছরের পর বছর আটক রাখা হচ্ছে।
প্রথম আমার মনে হয় ওভাবে বলতে গেলে বড় ইনভেস্টিগেশন সরকারের বিরুদ্ধে যেটা গিয়েছিল সেটা ছিল গুম নিয়ে।
I have worked with films like All the Prime Minister's Men, where I was a whistleblower. When I noticed that guy, General Aziz, doing all these kind of corrupt activities in front of my eyes, and when I noticed that he tried to entangle me in a web, and he literally sent his fugitive brother to Hungary and asked me to assist him to set up his businesses and all. And I noticed that this guy is a criminal. The morality in me kind of asked me or compelled me to stand up against this monster.
আয়নাঘরের বন্দি প্রতিবেদনটার যে ইনভেস্টিগেশনটা, এটা শুরু হলো আমি একটা ফোন কল পাওয়ার মাধ্যমে। একজন তরুণ প্রবাসী, উনি আমাকে ফোন করে বলল যে আমি আপনার সাথে একটা কথা বলতে চাই, আমি গুম ছিলাম। আমি বললাম হ্যাঁ বলেন। এবং উনি আমাকে বর্ণনা করলো এবং উনি ডিটেলগুলো বলতে পারে, যেটা আমি নিজে যখন আমি আয়নাঘরে গেলাম আমি কিন্তু দেখলাম যে আচ্ছা সেলিম তো এটার কথা বলছিল। তখন আমি বুঝতে পারলাম যে উনি অসত্য বলতেছে না। তখন আমরা এটাকে একটা প্রজেক্ট হিসাবে নেই যে এটা আসলে কোথায় আছে, এটা কার আন্ডারে, এই প্রজেক্টটা ইনভেস্টিগেশন করার জন্য আমরা তখন একটা প্ল্যান করে আমরা ইনভেস্টিগেশনটা শুরু করি।
তার পরবর্তীতে আমি শুরু করি ফিনান্সিয়াল ইনভেস্টিগেশন, কারণ ততদিনে আসলে টাকা পাচার যে কি পরিমাণ হচ্ছে ওইটা নিয়ে আমাদের একটা ধারণা হয়ে গিয়েছিল। একজন বড় ব্যবসায়ী এস আলম নামে, উনি প্রায় কয়টা 7টা না 8টা ব্যাংক খালি করার জন্য একা উনি দায়ী। হাইকোর্ট একটা আদেশ দেয়, হাইকোর্ট আদেশ দিয়ে বলে যে এস আলমের বিরুদ্ধে তদন্ত করতে হবে। হাইকোর্ট একটা বলিষ্ঠ ভূমিকা পালন করে একদিনের জন্য।
তারপর পরই এস আলম ইনজাংশন চায় আমাদের বিরুদ্ধে, এবং সেই মামলা শেষমেশ চিফ জাস্টিসের বেঞ্চ পর্যন্ত চলে যায়। এস আলমকে কি তদন্ত করা হবে কি হবে না, ডেইলি স্টারকে কি ইনজাংশন দেওয়া হবে কি হবে না। শেষমেশ তার ডেইলি স্টারকে ইনজাংশন দেয়নি। তারা বলেছে যে তোমাদের লাগলে তোমরা ডেইলি স্টারের বিরুদ্ধে বা জাইমার বিরুদ্ধে মানহানির মামলা করো। আর একই সাথে তারা এটাও বলে যে এস আলমকে তদন্ত করা যাবে না।
In terms of press freedom, Bangladesh is facing horrible situation. Last report of the Reporters Without Borders, the country's position is 146 and last in even the within the South Asia. What can be the UN role to restore a member state from this darkness? Thank you very much.
Bangladesh এর যে বিচারহীনতার সংস্কৃতি, গণতন্ত্রহীনতা, মুক্ত মতের ক্ষেত্রে বাধা, মানবাধিকার লঙ্ঘন, এই বিষয়গুলো আমরা সামনে নিয়ে আসি।
কারণ আমি জানতাম যে আমরা যে ধরনের সাংবাদিকতা করি, এটা যদি সফল হয় তাহলে একটা ইম্প্যাক্ট হবে এবং আরো অনেক ইম্প্যাক্ট, মানে রাজনৈতিক দলগুলোর প্রতিরোধ বা গণমানুষের সম্পৃক্ততা, সব মিলে এই ধরনের রেজিম যেটা হাসিনা শাহী যেটা ছিল, ওরা টিকতে পারে না, বিশেষ করে Bangladesh এর মতো দেশে টিকতে পারে না।
শিক্ষার্থীরা কোটা বাতিলের নতুন নির্বাহী আদেশের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এবং আরও কয়েকটি বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ করে।
বৈষম্যমূলক যে কোটাগুলি রয়েছে সেগুলিকে বাতিল করে বিদ্যমান কোটা সিস্টেমকে সেটা যৌক্তিক সংস্কার করা।
ফলে মেধা এবং কোটা খুব সহজে মানুষকে বিভ্রান্ত করা যাচ্ছে যে সব মেধাবীরা চাকরি না নিয়ে কোটার চাকরি।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
শেখ হাসিনার ওই মন্তব্যের জবাবে শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এলাকায় মধ্যরাতে।
15 তারিখ ওর সঙ্গে কথা হলো, যখন যেদিন ছাত্ররা সবাই ব্যারিকেড ভেঙে হঠাৎ করে একটা ইউটিউবে একটা নিউজ দেখলাম যে ও ওই স্ট্যান্ডে করে ক্যামেরাটা নিয়ে ও দৌড়াচ্ছে। তখন আমি রাতে ফোন দিলাম, বাবা এত সামনে যেও না, তুমি বাচ্চাটার কথা চিন্তা করো। আম্মু আমি সাবধানে আছি, তোমরা সাবধানে থাকো। যেদিন আবু সাইদ মারা গেল সেদিন থেকে আসলে দেশে সেই আন্দোলনটা শুরু হলো।
এবং ওই এক জীবনদানের মধ্যে দিয়ে আমার মনে হয়েছে আবু সাঈদ এই যে 15 বছরে একটা ভয় বাসা বেঁধেছিল Bangladesh এর 18 কোটি মানুষের মধ্যে, এক লহমায় এক নিমেষে সেই ভয় উধাও করে দিয়ে আবু সাঈদ শহীদ হয়েছে।
16 জুলাই যে দুজন মারা গিয়েছে, আমি জিজ্ঞেস করলাম তোমরা কি করছো?
So what is your stance on this ongoing massive protest in Bangladesh?
So we are aware of and are monitoring reports of protests in Dhaka and around Bangladesh that have killed two.
তখন সরকার আবার দুজন মারা যায়নি বলে তারা প্রচার করা শুরু করলো।
পুলিশ আন্দোলনকারীদের উদ্দেশ্যে সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল নিক্ষেপ করে।
17 তারিখ, 18 আরো উত্তাল।
18 তারিখে রাত 8টার দিকে আমার যতটুকু মনে আছে, হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায় বিক্ষোভকারীরা আগুন দেয়। তো ধাউ ধাউ করে আগুন জ্বলছে। আমি অফিস থেকে বের হলাম, যাওয়ার পরে দেখি যে সেটা একটা রীতিমতো যুদ্ধক্ষেত্র শুরু হয়েছে। একসাথে 50 থেকে 60 জন পুলিশ সদস্য ফায়ার করতেছিল। এর মধ্যে বেশিরভাগই ছিল শটগানের গুলি, কিছু ডাইরেক্ট গুলি আর টিয়ার সেল। তো এই নিউজ কভার করতে গিয়ে বিক্ষোভকারীরা ক্ষুব্ধ হলো যে সাংবাদিক কি করতেছে, সাংবাদিক তো সাংবাদিকতা ঠিক মতো করতেছে না। অভিযোগে আমাদেরকে মারধর করা হইলো। এর মধ্যেই আমার চোখের সামনে একজন মারা গেল, মানে পুরা তার বুকের ভিতর গুলি লাগলো। একটা রিক্সাওয়ালাকে ডাইকে ওই রিক্সার মধ্যে উঠালো, রিক্সার যে ডালাটা পুরা রক্তে ভিজে গেল।
তো আমি যখন বাসায় আসলাম, আসার পরে যখন আমাকে নিচে বলল যে প্রিয়র গায়ে গুলি লাগছে, এখন তো ছেলেপেলেরা অনেক জায়গায় গুলি খাচ্ছে, হতে পারে, আমি এটাই মাথায় নিছি। বাসায় যাওয়ার পরে আমি সবখানে খবর নেওয়ার চেষ্টা করতেছিলাম ও কার সাথে ছিল, এটা আসলে বের করতে পারতেছিলাম না। যেই আমাকে ফোন দিচ্ছে, আমি যাকে ফোন দিচ্ছি, সবাই বলতেছে আমরা প্রিয়কে খুঁজতেছি। ঠিক রাত 1টা, রাতের ফোনগুলো তো অন্যদের জোরে শোনা যায়, ওরা বারান্দায় গিয়ে কথা বলতেছে। তখন শুনলাম যে আমার কানে আসলো কথাটা যে প্রিয়কে মর্গে।
ডয়চে ভেলের ইনভেস্টিগেটিভ ইউনিট, তারা কনস্ট্যান্টলি মনিটর করছিল Bangladesh মিলিটারির আচার আচরণ কার্যকলাপ। যখনই আমরা দেখলাম জাতিসংঘের ইনসিগনিয়া সহ Bangladesh এ এপিসি ব্যবহার করা হচ্ছে পিসফুল প্রোটেস্টারদের বিরুদ্ধে, তখনই ডয়চে ভেলে এই স্টোরিটা পিক করে। ওইটা একটা পুশব্যাক ছিল, আর্মির উপরে একটা পুশব্যাক ছিল।
সরকারের নির্দেশে সব মোবাইল অপারেটর ও বড় ব্রডব্যান্ড সার্ভিস একযোগে বন্ধ করে দেয় ডেটা সংযোগ।
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, Internet বন্ধ হয়ে গেছে।
আসলে ওই সময়টাতে আমাদেরকে একেবারে মানে দুনিয়া থেকে আমরা বিচ্ছিন্ন ছিলাম, খবর থেকে বিচ্ছিন্ন ছিলাম। কখন কোথায় কি ঘটেছে, Bangladesh এ কি ঘটেছে আমরা তাও জানতাম না।
তো তখন আমাদের একটা প্রচেষ্টা ছিল কনস্ট্যান্ট একটা আপডেট দেওয়া, সেটা আমরা ফোনে আমাদের যে এখানকার যারা ছিলেন তাদের কাছ থেকে নিতাম। তারপরে পরবর্তীতে আমরা একটা স্যাটেলাইট লিঙ্ক এস্টাবলিশ করতে পারি Bangladesh এর ভিতর থেকে। তো সেই স্যাটেলাইট লিঙ্কটা আরো অনেকেই ইউজ করেছেন, এটা এএফপি ছিল।
আমরা সবাইকে ইনভাইট করেছি, আসেন আপনারা যে যে বিদেশে নিউজ পাঠাবেন, ফুটেজ পাঠাবেন, ফটো পাঠাবেন আমাদের মাধ্যমে। আমি বলতে পারবো যে ওই ইন্টারনেট শাটডাউনের পুরো 6 দিন 7 দিন পুরোটা এএফপি ঢাকা অফিসের মাধ্যমে সবাই নিয়েছেন।
জুলাই আপরাইজিং এর সময় যারা মারা গিয়েছিল, আপনি হয়তো জেনে থাকতে পারেন যে যখন হাসপাতালে বডিজগুলোকে আনা হতো, অনেক সময় কিন্তু এগুলোর অটোপসি হতো না। কেন করা হতো না? যাতে খাতায় নথিভুক্ত না হয়, মানুষ যাতে জানতে না পারে যে আসলে কতজন মারা গেছে। এই জিনিসটা সরকার তখন সাপ্রেস করার চেষ্টা করছিল। তো তখন আমরা ওইটাকে চ্যালেঞ্জ হিসাবে নিই।
I have seen the power of the youth. I have witnessed, I have noticed, I have documented how people of security forces brutally killed students, general people, young, young kids, school-going kids.
Casualty ওয়ার্ডের যে একটা ইনটেক রিসিপ্ট থাকে, ওগুলা কালেক্ট করি। নতুন কবরে যাদেরকে দেয়া হয়েছে, এখানে কি কোনো গুলিবিদ্ধ ভিকটিম ছিল?
এটা তো নেওয়া যায় না, একটা ছেলে তাকে সরাসরি গুলি করে মেরে ফেলতেছে। আমরা সাংবাদিক হিসাবে তো মানুষ তো।
এবং এই মৃত্যুগুলো হয় কিভাবে জানেন? বেশিরভাগই there were shots made above the waist. আপনি ধরেন আপনি ক্রাউড ডিসপার্স করছেন, ক্রাউড ডিসপার্সালের জন্য আপনি চাইলে কিন্তু পায়ে মারতে পারেন। ওটার জন্য ওরা মাটিতে শুয়ে পড়ে অথবা হাঁটু গেড়ে বসে ওরা পায়ের দিকে মারে। ওরা সেটা তো করছিল না, ওরা ডিরেক্ট বুকে মারছিল, পেটে মারছিল, মাথায় মারছিল। তার মানে ওরা মারার জন্য মারছিল।
একটা স্টেজে আমাদের বলা হলো যে আপনারা লিখবেন যে দুষ্কৃতিকারীরা। আমি বলছি যে নো, এটা হবে না, ছাত্রই লিখেছি আমরা।
আমার সহকর্মী কবরস্থানগুলো ঘোরেন, কবরস্থান ঘুরে ঘুরে দেখেন যে নতুন কবর কোনটা কোনটা হয়েছে।
নতুন কবর, তারপরে কবরস্থানের যে যারা মাটি কাটে, কবর খোঁড়ে, তাদেরকে জিজ্ঞেস করলাম, বললো যে হ্যাঁ, অন্য সময়ের চেয়ে বিশেষ করে জুলাইয়ের 19 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত একটু অস্বাভাবিক লাশ আসছে।
এভাবে করে আমরা 204 জনের একটা তালিকা আমরা দাঁড়া করাই।
এই জুলাই হত্যাকাণ্ডের ফয়সালা করেই আমরা অগাস্টে যাব। আমাদের এক দফাটি হলো শেখ হাসিনা সহ এই সরকারের পতন এবং ফ্যাসিবাদের বিলোপ।
আমরা এটা প্রমাণ করে ছাড়ি যে 95% মৃত্যু হয় বুলেটের আঘাতে। এই নিউজটা আমরা ছাপাই রেডি করতে করতে আমাদের 3 তারিখ হয়ে গেছিল। তো আমরা 3 তারিখ আমরা একটা প্রেসে যাই, 4 তারিখের পত্রিকাতে এটা আসে।
সারা দেশে সংঘাত, সংঘর্ষ, গুলি, পাল্টাপাল্টি ধাওয়ায় অন্তত ৯১ জনের মৃত্যু হয়েছে।
একটি জরুরি সিদ্ধান্ত মোতাবেক আমাদের যে 6 তারিখের যেই লং মার্চ টু ঢাকা কর্মসূচি ছিল সেটাকে আমরা একদিন এগিয়ে নিয়ে এসেছি। অর্থাৎ আগামীকাল 5ই অগাস্ট সারা দেশের মুক্তিকামী জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
5ই আগস্ট আমার অ্যাসাইনমেন্ট ছিল হচ্ছে এয়ারপোর্ট এলাকায়, কারণ এখানে বড় একটা মিছিল ঢাকার দিকে ঢুকবে। টঙ্গীতে এসে থেমে আছে কোনো মিছিল, কোনো মিছিল আবদুল্লাহপুর উত্তরা এসে আছে, কোনোটা আছে দক্ষিণখানে, কোনোটা আছে উত্তরখানে, এইভাবে জায়গায় জায়গায় ছড়ায় ছিটায় আছে। রাস্তায় প্রচুর পুলিশ এবং আর্মির লোকজন আছে। তারপরে যে একটা বিশাল সিন দেখলাম যে প্রায় 1 ঘন্টা হয়ে গেল আমি ওইখানে দাঁড়ায় ছবি নিচ্ছি, তারপরে কথা বলতেছি, মিছিল আর শেষ হয় না। মানে এত বড় মিছিল হইতে পারে আমার এই 27 বছর রিপোর্টিং আমি কখনো দেখিনি।
ওদিন আমাকে ঢাকা মেডিকেল দেওয়া হয়েছিল এবং দুপুর 12টার পর থেকে লাশ আসা শুরু হয়। সেই লাশ আমি 7:30টার সময় রীতিমতো পালায় বের হয়েছিলাম আমি ঢাকা মেডিকেল থেকে, কারণ আমি আর দাঁড়ায় থাকতে পারছি না, এত এক্সস্টেড আমরা সবাই। তখনও পর্যন্ত মিনিটে মিনিটে লাশ আসছে। ওই দিন ক্যাজুয়ালিটি সবচেয়ে বেশি ছিল। যে বডিগুলোকে আগে আনা যায়নি সেগুলো আনা হচ্ছিল সেদিন। ডাক্তার নার্স তো না, আমরা নিজেরাই হয়তো দেখছি, হয়তো জামা উঠে দেখছি হ্যাঁ এই তো এখানে বুকে গুলি লেগেছে, কে মেরেছে, কোথায় মেরেছে, মর্গে পাঠিয়ে দাও, নেক্সট ওয়ানে। এভাবে করে সেদিন চলছিল। ধর জাস্ট চিন্তা করেন আপনি, এই যে মাটিটা, এই মাটিটা পুরাটুকু হচ্ছে লাল, এবং এইটা হচ্ছে ঢাকা মেডিকেলের সেদিনের ক্যাজুয়ালিটি ওয়ার্ড, জাস্ট পুরাটুকু লাল। ওটার মধ্যে দিয়ে আপনি হাঁটছেন, কতগুলো শহীদের রক্ত আপনি জানেনও না।
এত সন্তানের মৃত্যুর পরে যে আনন্দ, এই আনন্দটা আসলে কিভাবে বহিঃপ্রকাশ হয় একটা মায়ের চোখে আমি বুঝি না। আমি সেদিন ওখান থেকে আসার পরে আমি দরজা লাগিয়ে আমি সন্ধ্যার সময় তখন আমি আমার সন্তানের জন্য কেঁদেছি।
আমরা সাংবাদিকরা অনেক সময় জান হাতে নিয়ে কাজ করি, এবং এটা আমরা জেনে বুঝেই করি এবং কাজের প্রতি ওই ভালোবাসাটা আছে বলেই করি।
আম্মু, দেশে যদি কোনোদিন বিপ্লব হয়, রাজপথে যাতে আমার মৃত্যু হয়।
তাদের যে contribution towards freedom of press, এটা তো গ্রেট। এনারা যে শহীদ হলেন, যে আত্মদান করলেন, সেই আত্মদানের কথা মানুষ যুগ যুগ মনে রাখবে। তারা Bangladesh এর জার্নালিজমকে সবসময় আলোকবর্তিতা হিসাবে কাজ করবে।
যারা শহীদ হয়েছেন, আমি আশা করব যে প্রতিটা শহীদ সাংবাদিকের বিপরীতে আরো 100 জন ভালো সাংবাদিকের জন্ম Bangladesh এ হবে।
তখন ভাবলাম যে এইভাবে ও মরতে চেয়েছে, এইভাবেই বুঝি ও মরে গেল।